আসসালামু আলাইকুম সবাইকে। hsc পরীক্ষা 2024 অটোপাস দিলে রেজাল্ট কিভাবে নির্ণয় করবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, অনেকেই একটা জিনিস এখন জানতে চাচ্ছেন, সেটা হচ্ছে যে যদি অটোপাস দিয়ে দেয় তাহলে রেজাল্ট সিস্টেমটা কীরকমভাবে তৈরি করবে। ভিউয়ার্স, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, বর্তমান পরিস্থিতি আপনাদেরকে যেটা বোঝাচ্ছে যে সামনে অটোপাস পেতে যাচ্ছেন এবং hsc 2024-এর ব্যাচ অটোপাস পাচ্ছে, এটা মোটামুটি 60-70% কনফার্ম। বাদ বাকি 20-30% আটকে রাখলাম, কারণ সামনে যখন আরেকটু বড় শিওর হইতে পারবো তখন কনফার্ম করে দিব। বাট এইটা এখন শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় চলতেছে অটোপাস দিয়ে দেখ এই ব্যাচটাকে, সুতরাং এটা যখন উপর মহল পর্যন্ত যাবে তখন কনফার্ম হতে পারবো। বাট আপাতত সম্ভাবনা অনেক জোরালো। যদি অটোপাস দেয় তাহলে রেজাল্ট সিস্টেম কিভাবে তৈরি করবো অনেকে এই জিনিসটা জানতে চাচ্ছি না। বাস সিম্পল, এসএসসি রেজাল্টের উপর ডিপেন্ড করে hsc রেজাল্ট তৈরি করতে পারে। এখন বলবেন ভাই hsc তো এসএসসিতে তো টাইনা টাইনা পাস করছি, বাট hsc তে রেজাল্ট ভালো করার একটা টার্গেট ছিল, পরীক্ষা ভালো দিয়েছি, এখন ভাই রেজাল্ট ওই রেজাল্ট আসলে কেমন হবে? এরকম না। শিক্ষা মন্ত্রণালয় নতুন একটি সিস্টেম করেছে আপনাদের রেজাল্টকে নিয়ে, সেটা হচ্ছে যে যদি hsc 2024-এর ব্যাচটাকে অটোপাস দেওয়া লাগে তাহলে এসএসসির রেজাল্টের সাথে আপনারা যে কয়টা পরীক্ষা দিয়েছেন সেগুলোর রেজাল্ট কনভার্ট করে আপনাদের রেজাল্ট তৈরি করবে। ধরেন আপনারা পরীক্ষা দিয়েছেন বাংলা, ইংলিশ, আইসিটি, আর মনে হয় কোনো পরীক্ষা হয়নি আপনাদের, আমার যেটুকু মনে আছে। তো এই তিনটা পরীক্ষার সাথে এসএসসির যে রেজাল্টগুলো রয়েছে সেগুলো ডিপেন্ড করে মিলিয়ে রেজাল্ট তৈরি করা হবে। এখন দেখবে এই তিনটাতে যারা ভালো পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট A+ দিয়ে দিতে পারে, এসএসসির রেজাল্ট যদি ভালো থাকে বা এসএসসির রেজাল্ট যদি মোটামুটিও থাকে তাহলে A+ দিয়ে দিতে পারে। আবার যদি এই তিনটা পরীক্ষা খারাপ হয় তাহলে এসএসসির রেজাল্ট হিসাবে যে রেজাল্ট আছে সেটাকেও পুনর্বল রাখতে পারে, কিন্তু কাউকে ফেল করাবে না। মনে করেন আপনি hsc তে আইসিটিতে ফেল করলেন বা আপনি বাংলা সেকেন্ডে ফেল করলেন, মনে করেন ফেল হয়ে গেছে, কিন্তু এখন অটোপাস পাইছেন, অটোপাস পাওয়ার কারণে ওই ফেল খাতাগুলোকে পাস দিতে বাধ্য হবে শিক্ষা মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, সরকার যদি পদত্যাগ হয় নতুন শিক্ষামন্ত্রী আসবে এবং নতুন শিক্ষামন্ত্রী হাতে আপনাদের পরীক্ষা নেওয়ার কোনো ধরনের প্রসেস থাকবে না, বাধ্য হয়ে তাকে আপনাকে অটোপাস দিতে হবে। সুতরাং অটোপাসের রেজাল্ট প্রসেস বুঝছেন যে আপনাদের কিভাবে রেজাল্টগুলো করবে। আপনাদের এখন বলবেন ভাই সিলেট বোর্ডে একটা পরীক্ষা হয় নাই, তাহলে তাদের রেজাল্ট কী হবে? তাদের হয়তোবা এসএসসির যে সম্পূর্ণ রেজাল্টটা আছে সেই রেজাল্টের উপর ভিত্তি করে hsc রেজাল্টটা দিয়ে দিবে, ঠিক আছে? তো এইগুলো নিয়ে এত চিন্তা করার কারণ নেই, কারণ যে শিক্ষামন্ত্রী হবে নতুন সে আপনাদের ভালোই বুঝবে, আপনাদের যেভাবে ভালো হয় সেভাবে ইয়া করবে। অটোপাস পাইলে রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ কি জানেন, রেজাল্টগুলো এমনভাবে তৈরি করবে যে ম্যাক্সিমাম A+ দিয়ে দিবে, কারণ একটা অটোপাসই তো সুতরাং আপনাদেরকে আটকে রাখা তো লাভ নাই, তো সুতরাং অটোপাস পাইলে আপনাদেরই লাভ। তো এই হচ্ছে বিস্তারিত। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।